গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমার পরিবারের সকলেই বেশ ভালো আছি। তা আজকে সকাল সকাল জানো তো ভাই মানে সমস্ত বাসি কাজকর্ম কমপ্লিট করে আজকে আর তোমাদের ঘর ঝাড়ু দেওয়া, বিছানা গোছানো এগুলো কিন্তু আর শেয়ার করলাম না। তো আজকে ভাবলাম সোজা রান্নাঘর থেকেই ভিডিওটা শুরু করি। তো এখন বাজে প্রায় সাড়ে আটটা, আর আমি এখন থেকে আমার ভিডিওটা শুরু করছি। আর বাইরে প্রচণ্ড রোদ উঠেছে, আমি তো গরমে ভীষণ ঘামছি, তোমাদের সঙ্গে কথা বলছি। তো চলো আজকে আমি কোথা থেকে কি করি সেগুলোই আজকে তোমাদের শেয়ার করব। তো প্রথমেই আমি রান্নাঘরের কাজ শুরু করছি। আর রান্নাঘরে সকালবেলা কয়েকটা বাসন ছিল, সেই বাসনগুলোই আর কি ধুয়ে নেব। কয়েকটা বাসন বলতে ওই যে প্রত্যেকটা দিন আমার দুধের হাঁড়িটা থাকে, যেহেতু রাত্রেবেলায় সামান্য দুধ থাকে, সেই দুধটা আর কি রাত্রেবেলা আর হাঁড়িটা মেজে রাখি না, ওটা আমি প্রত্যেক দিনই সকালে মাজি। তো এই যে রান্নাঘরে এই কয়েকটা বাসন মাজ মেজে রান্না করব। আর সকালের রান্নাবান্না সকালেরটা কিন্তু হয়ে গেছে। ওই যে বললাম না, আজকে সকালবেলা উঠেই মানে সমস্ত বাসি কাজকর্ম সেরে সকালে রান্নাবান্না সেরে আমি কিন্তু এখন দুপুরের রান্নাবান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করব আজকে। হ্যাঁ, তো চলো ওই যে সকালের যে বাসন কটা ছিল সেই বাসন কটা মেজে নিলাম। এবার আমি ওই যে আমার বাজার থেকে সবজি এনে দিয়েছে, সবজি কাটতে বসে পড়লাম। আর ওদিকে আমি ভাতও বসিয়ে দিয়েছি। সবজি কাটা বলতে ওই যে ডাঁটা এনে দিয়েছে, আমার মিষ্টি কুমড়োটা একটু কাঁচা কাঁচা আছে, আর আমার এই মিষ্টি কুমড়োর মধ্যে কাঁচা কুমড়োটা একটু বেশি ভালো লাগে। পটল এগুলো নিয়ে বসে পড়েছি। ডাঁটাটা একটু ভালো না, কাটা যাচ্ছে না, সে মানে ভীষণই শক্ত। তো দেখা যাক রান্না করলে কেমন লাগে। তো চলো সবজিগুলো কেটে নিই আর তোমাদের দেখাই যে আজকে আমি কি কি রান্না করব। তো এদিকে সমস্ত সবজি কাটা হয়ে গেছে। আর এ দেখো মাছ এনেছে, আর মাছটা আমি রান্না করব গাটি কচু আর আলু দিয়ে। তো জ্যান্ত পোনা মাছ নিয়ে এসেছে বাজার থেকে বর, তো সেটাই তোমাদের দেখালাম। তো এই মাছটা আমি কচু দিয়ে আলু দিয়ে রান্না করে দেখবো, আজকে প্রথম এইভাবে রান্না করব। তো চলো প্রথমেই আমি মাছের ঝোলটা বসিয়ে দেবো। মাছগুলো ভেজে নিচ্ছি। আর আজকে আমি হাতে মশলা বাটবো, আজকে আর মিক্সচারে মশলা বাটতে যাব না, কারণ হাতে মশলা বেটে রান্না করলে না দেখবে তরকারির টেস্ট কিন্তু অন্যরকম হয় ওই মিক্সচারের মশলার থেকে। তো ওদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, মাছ ভাজা বসিয়ে দিয়ে মশলা করে নিচ্ছি শিলপাটাতে। শিলপাটাতে মশলা করতে একটু কষ্ট হয়, তবে কিন্তু কি বলো তো মানে তরকারি কিন্তু স্বাদ হয় ভালো। তো ওই জন্যে আর কি আজকে হাতেই মশলাটা করছি। তো এদিকে দেখো আমার মাছ ভাজা কিন্তু হয়ে গেছে, তো মাছটা তুলে নেব। আর মশলা বাটা এখনও কিন্তু কমপ্লিট হয়নি, তো আর যে কটা মাছ ছিল ওইগুলো কড়াইতে দিয়ে এদিকে মশলাটাও তুলে নিলাম।
তো কি বলো তো বন্ধুরা, আমাদের মতন প্রত্যেকটা মেয়ের না একটা স্বপ্ন থাকে, তাই না বলো? সুন্দর একটা বাড়ি হবে, সাজানো গোছানো একটা সংসার হবে, এইটা কিন্তু প্রত্যেকটা মেয়ের জীবনের একটা স্বপ্ন থাকে, আশা থাকে বলতে পারো। তো এই স্বপ্নগুলো কজন মেয়ের আর কি পূর্ণ হয় বলো? সবার কিন্তু হয় না, সবার কপালে এই স্বপ্নগুলো পূরণ হয় না, সত্যি হয় না। তো যাই হোক, এদিকে দেখো রান্নাটাও আমার হয়ে গেছে। রান্না করে এবার আমি কি বলতো রান্নাঘরের কাজটা কমপ্লিট করে নিচ্ছি, যে গ্যাস মুছে নিচ্ছি। আর জানোই তো প্রত্যেকদিন রান্নাবান্নার পরে এই কাজগুলোই থেকে থাকে, ওই জন্য গ্যাসটা মুছে এবার যাব স্নান করতে। আর কি বলতো, এই যে আমাদের যে ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করার জন্যে আমাদের কিন্তু অনেকটা কষ্ট করতে হয়। তো দেখো রান্নাঘরের কাজ কমপ্লিট করে স্নান করে ছাদে এলাম জামা কাপড়গুলো মেলতে। আর ছাদে দেখো এখন কিন্তু প্রচণ্ড রোদ উঠেছে। আর কি বলতো, এই রোদ দেখেই আমি কিন্তু কেচে দিই। আর প্রত্যেকটা দিন না আমি দুপুরবেলা যে কয়েকটা জামা কাপড় হয়, এই কয়েকটা জামা কাপড় আমি এই স্নান করার সঙ্গে সঙ্গেই কেটে দিই, কেচে দিই। তো স্নান করে এই যে কেচে দিলে পরে সকালবেলা জানো তো এই কাচা, আর রাত্রেবেলা যদি বাসনটা মেজে রাখি, এই দুটো কাজ থেকে একটু মানে হালকা হওয়া যায়। তো এই দুটো কাজ এগিয়ে রাখা মানেই অনেকটা কিন্তু কাজ এগিয়ে থাকা। তো এই যে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে এলাম। এবার মাথা আঁচড়ে একটু সিঁদুরটা পরবো, পরে যাব পুজো দিতে। এখনও মানে পুজো দেওয়া হয়নি। তো গাছ থেকে ফুল তুলে নিয়ে এলো বর স্নান করে। তো দেখো পুজো দিয়ে নিয়েছি সুন্দর করে। আর গাছে এই যে বৃষ্টি হয় বলে এত পরিমাণে ফুল ফোটে না, কি বলবো। আর ওই যে বললাম প্রত্যেক দিন আমার পাশের বাড়ি একটা দিদি ফুল দেয়। তো চলো পুজো দেওয়া হয়ে গেছে, এবার খেয়ে নেব। আর আমি জানো তো সকালবেলা খুবই হালকা খাবার খাই, ওই জন্য আমার প্রচণ্ড খিদে পেয়ে যায়। দুটো বাজলে আমি আর খিদের জ্বালায় থাকতে পারি না। তো ওই যে তাড়াহুড়া করে পুজো দিলাম, দিয়ে ওরাও খাচ্ছে কিন্তু, তো ওরা তো ক্যামেরার সামনে আসে না, যার জন্য আর কি আমি আমার খাবারটা আলাদাভাবেই আর কি ক্যামেরাতে নেওয়ার জন্য আলাদাভাবে খাবারটা রেডি করে নিচ্ছি। তো খাওয়া দাওয়া করে আমি একটু শুয়েছিলাম। তো ঘরে প্রচণ্ড গরম, তাই ভাবলাম একটু ছাদে যাই। আর ছাদে এসে দেখো আমি এই গাছগুলো প্রায় মাসখানেক হবে বাড়ির উপর দিয়ে নিয়েছিলাম। তো গাছগুলো দেখো একদম ডগায় একটা কুড়ি এসেছে এইটুকুনি ছোট্ট গাছে। তো যদি ফুল ফোটে তো তোমাদের অবশ্যই দেখাবো। আর এই যে আরেকটা জবা গাছ, এটাতে এখনও কুড়ি আসেনি, তবে গাছগুলো দেখো বৃষ্টি হয়ে যেন একদম তরতাজা হয়ে গেছে। আসলেও তাই, বৃষ্টি হলে পরে মনে হয় এরা মানে ভীষণই নতুন জীবন ফিরে পায়। আর এই যে ফুল গাছগুলো জানো তো, এর আগের দিন সেই কিছু কেনাকাটা করতে গেছিলাম, তোমাদের বলেছিলাম, তো সেই দিন আমি কিছু এই টাইম ফুলের চারাও কিনে নিয়ে এসেছি। আমার বাড়িতে ছিল, সেটা ছিল হলো গোলাপি কালারের, আর যেটা কিনে নিয়ে এসেছি ওটা হলো লাল কালারের। প্রত্যেকটা ডগায় দেখো কুড়ি এসছে। তো আমি গাছটা একটু রোদের মানে রোদ্দুর জায়গাতে নিয়ে গেলাম। তো এইটা আর এক ধরনের টাইম ফুল, এটাও কিন্তু সেই নটার সময়ই ফোটে। তো ওটাকে আমরা টাইম ফুলই বলি, এখন জানি না ওর কী নাম।
তো দেখো প্রত্যেক দিনই কিন্তু ফুল ফোটে, তবে এই গাছগুলো জানো তো আগাছাতে ভরে গেছিলো, তো আমি নতুন করে চারাগুলো তুলে আবার নতুন করে বসিয়েছি। আর এই যে দেখো আমার কমলা লেবু গাছ, গাছ ভর্তি হয়ে লেবু এসছে, আর দুটো লেবু পেকেছে, তো আমি একটা লেবু ছিঁড়ে নিচ্ছি। তো তোমাদের দেখাবো, দেখো কত সুন্দর লেবুটা, কিন্তু এত টক এত টক তোমাদের কি বলবো। চলো আমি খেয়ে দেখাচ্ছি লেবুটা, ভীষণ পরিমাণে টক হয় এই লেবু। লেবুটা দেখতে কিন্তু খুব সুন্দর, দেখো তোমরা। আর এই দেখো ছাড়িয়েও নিয়েছি, একদম একদম মানে পেকে গেছে লেবুটা, একদম হলুদ হয়নি। তো আমি খাচ্ছি, এই যে কী টক তোমরা না খেলে বিশ্বাস করবে না, মানে তেঁতুল বলে দূরে থাক, তেঁতুলের থেকেও টক এটা। ওই জন্য আমি মাঝে মাঝে জানো তো ঠাকুরের বাসন মাজার জন্য তুলে নিয়ে যাই। তারপরে এই দেখো একটু বসে যে প্রাকৃতিক সৌন্দর্য দেখছি বসে বসে, আর ছাদের যে হাওয়া হচ্ছে সেই হাওয়াটাই আর কি খাচ্ছি। ঘরের মধ্যে এত গরম এত গরম থাকতে পারলাম না, যার জন্যই আমি কিন্তু ছাদে চলে এসেছি। তো এই যে বর্ষাকাল, কে বলবে এটা বর্ষাকাল, বর্ষাকালে যে এত গরম হয় সেটা মানে বলার মতো না। তো বন্ধুরা আমি এই যে ছাদে বসে বসে কিন্তু হাওয়া খাচ্ছি, আর আকাশটা দেখো এত সুন্দর লাগছে না কি বলবো, যেমনি মেঘলা তেমনি রোদ, তেমনি সাদা সাদা ওই যে মেঘগুলো ভাসছে, দেখতে সত্যিই খুব সুন্দর লাগছে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করব বন্ধুরা, আর বেশি বড় করব না। তো তোমাদের যদি আমার এই ভিডিওর কোনো অংশ একটু ভালো লেগে থাকে তবে একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। তো চলো টাটা।